কত?
এক লাখ সাতাশ হাজার।
বেশি হয়নি লস।
দর্শক, আছি গাবতলীর হাটে। যে আকরাম ভাই শুরু করে দিল কেনাকাটা। আমরা নিয়মিতভাবে আকরাম ভাইয়ের কেনাকাটাগুলো দেখাই, কারণ সরাসরি ব্যাপারীর সাথে কিভাবে কথা। কত?
এক লাখ সাতাশ হাজার।
আলহামদুলিল্লাহ, এক লাখ সাতাশ হাজারের সবাই মিলে একসাথে।
হ্যাঁ তিনজন এক লাগে। হ্যাঁ ভাই একসাথে ওকে ভাইয়ের ভাই একসাথে দিলে ভালো হয়।
ও হ্যাঁ, ওকে, এ যাবো যাবো, রেডি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন এক লাখ সাতাশ হাজারে কিন্তু সুন্দর একটা গরু কিন্তু এর মধ্যে হয়ে গেল আকরাম ভাইয়ের। আমরা একটু যদি দেখাই যে এই সুন্দর গরুটা কিন্তু নিয়ে ফেললো আমাদের আকরাম ভাই।
ওরে
এই যে গরুটা দেখুন, বেশ মাংসওয়ালা গরু মনে হচ্ছে বেশ। এই যে এই যে দেখেন, বাহ, বেশ পাতলা পাতলা এবং ভরাট গরু। এই যে এখানে চাপ দিলে কিন্তু বোঝা যায় যে টাইট আছে কিনা, সেটা দেখেও কিন্তু আপনারা গরু নেবেন, কারণ সামনে পেছনে একবারে ভরাট গোশত আছে এটাতে। যাই হোক, নিতে আপনারা গরু কোরবানি কেনার সময় একটু দেখে নেবেন। এই যে আরেকটা লাল গরু দেখছি, এটা কিন্তু বেশ ভালো গরু, কিন্তু এটা কিন্তু আপনি ওইভাবে মাংসটা এতটা ভরাট হবে না, কারণ দেখেন এটা একটু লুজ আছে এবং এখানে চাপ দিলে দেখেন এই যে একটু লুজ, যার কারণে এটা দেখতে সুন্দর, যার কারণে সৌন্দর্য হিসেবে নিলে হবে, কিন্তু মাংসের যদি বেশি পেতে চান তাহলে ওই ধরনের টাইট গরু কিন্তু আপনাকে নিতে হবে। আমরা যাই হোক, চলেন আকরাম ভাইয়ের আরও গরু কেনাগুলো দেখায়। এর মধ্যে হাটের মাঝখানের রাস্তায় অনেক একটু জটলা দেখতেছি, আর একটা লাল সুঠামদের কোরবানির গরুর মতো মনে হচ্ছে, এটা চলছে দেখা দেখি। পাশে আর একটাও কিন্তু লাল গরু আছে, এই গরুটাও নিয়েও হয়ে যেতে পারে, দেখা যাক। ভালো করে এই যে পেছনে হাত দিয়ে দেখতে হয় থলথলা আছে কিনা, এখানে হাত দিয়ে দেখবে পুট চামড়া মোটা।
চামড়া মোটা
না না
এই খানের পোলা খান বাহাদুর কাচ্চি খায়া হয়রান।
তাই,
আজকে আমাদের মিটিংয়ে কাচ্চি খাওয়াইছে, লাচ্ছি খাওয়াইছে,
বাহ বাহ, কিসের মিটিং হয়, কিসের কাচ্চি খাওয়ায়, কোক খাওয়ায়, আমাদেরকে তো কেউ খাওয়ায় না ভাই।
কোক খাওয়াইছে, খাওয়ায় না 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 কাকা, আপনি যে কাম করলেন আপনার কেউ খাওয়াইবো?
হ্যাঁ,
আপনি তো বাজারটা আমাকে ডাউন করে বলেছেন।
এ গোস্তের বাজার ডাউন করছে।
প্রথমে তো আমারে উঠাইছেন, আমারে উঠাইছেন ভালো কথা, ওদের ওরা উঠতে চাইছিল, ওরা দিন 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 করে সব পড়ে গেছে, আমি যে জায়গার ওই জায়গায় রয়ে গেলাম।
নে করো কোন নে কোন নে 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 দে টাকা দে, বিসমিল্লাহ করে পাড়ি দাম দেওয়ার মধ্যে দিলাম।
হ্যাঁ,
চার পাঁচ ছয় সাত আট নয় এক দুই। ফাইজলামি করবা না, যেটা দিব ওটাই।
তুমি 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 ফাইজে মারবো না, তুমি ফাইজে মারবো না জানো।
হ্যাঁ টানাটানি করবো, চামড়াটা মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক
দেখা যাক, ফাজলামি হবে না, ডাইরেক্ট দাম হবে।
তিন চার পাঁচ কত পয়েন্ট পঁচাত্তর।
পঁচাত্তর, এইটা এইটা একশো পঁচাত্তর। হ্যাঁ কি
হ্যাঁ ধরো নাও, একদম একদম একদম।
একবারে খাওয়া দেবো পাবলিকে, ঘুষ ঘুষেই ঘুষ। কালকে জানো ছয়টা গরু আর দুইটা মহিষে কয় টাকা লাভ জানো?
হ্যাঁ কত হাজার তুমি জানো।
শালার বেটা শালা এত খাটাখাটি কইরা কম
আর আমরা কোন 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 টানছি
সেটাই
তেরোটা হাজার লাভ করতে পারলাম না।
বলছে আমাদের খাটের দাম নেই, সাহেরে পালছে।
হ্যাঁ, বারো হাজার চারশো টাকা লাভ হয়েছে ভাই, বিশ্বাস করেন।
হ্যাঁ
দুইটা মহিষ, দুইটা মহিষ যান বাঁচাইছে, আর গরুরা যান নিয়ে নেই।
হুম
মালের দাম তো ভাই কি করা যাবে কন, কি কঠিন অবস্থা।
হবে না, হবে না, নাও নেন,
মামা মিল করে নেন মামা।
হবে না, হবে না।
দাও থাবা দাও, হবে না হবে না, লাস্টে থেকে যাবো।
থেকে করো কি বাবা, থেকে কার কাছে বাবা?
আমার কাছে না বেচতে পারলে আর বেচতে পারবো না।
সেই
হ্যাঁ, আমি ভালো খাওয়াইয়া লোক। ধরো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই কমা দুই কমা আশি।
থাবা দাও, আমার খামারে আমি রেখে দেবো।
না হবে না, না
তুই গে মাসি না, তিন গো মাসি।
হবে না, দুই কমা না, কি দেখি আগে।
হ্যাঁ,
হ্যাঁ তিন কম আশি আছে পারে।
এক দুই
তিন কম আশি, ওটা বললেই হবে।
পরে পাঁচলামি করলে না চলবো
তিন চার চার পাঁচ। আর আমি একবার টাকা নেবো, একবার টাকা নিয়ে দেখো,
না, আট টাকা দেবো না, না না, আর টানাটানি খেঁচে গেছে না, আর হইব না, না না
দেখো দেখো বাবা দেখো।
না, থাবা দাও।
এক দুই তিন চার পাঁচ, নাও নাও,
মাশাল্লাহ, চেহারা খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দুই দাঁত দুই দাঁত নাও,
দুই দাঁত, বাহ,
হ্যাঁ, এমনি সারা সালালে
ধরো।
দুই দাঁত ভাই, চুট টুট তো সেই। আহ, গোশের গাদা না,
আরে গরু গোশের গাদা।
আরে দা ধরাধরি নাই, চামড়ার মোড়া না,
হ্যাঁ আরে বাবা ধর, ধর,
চামড়া মোটা
না আমার না, আর এক টাকা দেবো না, ধর ধর,
আমি দিচ্ছি ধর ধর, নাহলে চল যাবি, নাহলে চল যাবি।
আমি নিজে দিয়ে দিছি, আর কোনো কাহিনী করলে না।
আরে বাবা তুই নিলি হারে চল যাবি, ধর।
না আমি চলে তো গেলাম, হইল না, হইলে হইব না, না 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 না, টানাটানি করব না।
আরে ধর ধর, যা ধর, তিন হাজার টাকা যা
তিন কম আশি পারলে দাও, নাহলে নাই ফাঁসি।
যা, সরে শেষ, হবে না, হবে না,
দেন থাবা দেন
না দিতে পারবে না,
মামু, বাগনা মিলে মারেন।
দিতে পারবে না বাবা, মেলা উপরে পড়ো
দিতে পারবে না, দিতে পারবে না তো, দেখো
না।
নিতে পারবো না।
আল্লাহ মালিক, থাক, না দিতে পারলে বাস।
এটা
আশি আর খবর নাই,
কোনটা আসছে কোথাটা বেশ পড়ো না, এ নেবা নেবা একদম
একটু সরস বেশি।
না,
ওটা দিলে দাও, ওটা খেতে গেছি টাকা নগদ দিয়ে দেবো, হ্যাঁ ঘর ভাড়া যাবে
হবে না, টাকা নগদ হবে না,
নগদ টাকা দিবে এই দিবে কিন্তু হচ্ছে না।
মামু বাগনা মিলা
হবে না, না
হবে। দাও দাও তুমি সরো, দাও দাও।
দেন দেন, হবে মনে হচ্ছে।
হবে না, হবে না।
এই যে মন নরম হয়ে গেছে। রে
তা
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, সাত হাজার বাবা,
কত বাবা? আর একটু দাও বাবা, মেলা টাকা লস হবে বাবা,
না একটু না না, সাতাত্তর হাজার টাকা, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, দুই হাজার টাকা দেড় হাজার টাকা খরচ।
একটু দাও বাবা।
আর তো আমগো ভাই আমগো হাসিল
ভাই কত নিয়েছো?
পাঁচ হাজার দিয়েছে,
এখন কমে নাই, আগেরই মতন আছে।
হ্যাঁ
পাঁচ হাজার।
অন মিটিং বইতেছে, আবার মিটিং বইবো, আবার হইতে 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 হইব, ঠিক হইব, ব্যবসা যদি লাইন ঠিক হইব, সব দিকে ঠিক হইব।
এটা কোরবানি এটা তিনশো কিনতে কোরবানি তিনশো কিনতে হবে।
কুরবানি তিনশো
হ্যাঁ হ্যাঁ
আর দিলে দেন না, খাওয়া দেন দেন।
মামা দেন আর একটু দেন, আরো দেন মামা।
হ্যাঁ না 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 মামা, না মামা, না না, হলে থাবা দাও, ছ
হ্যাঁ
আচ্ছা, টানাটানি হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না আট টাকা দেবো না,
হবে না,
হলে কও না না না, ছাপা দেওয়ার পরে প্যাচেল করো, মারছো আবার প্যাচেল করো তোমরা।
দেও বাবা, দেও দেও।
আর দেয়া দিয়ে টাকা টানাটা নিয়ে নাই।
দে রে বাবা কাছে টাকা। এই সর বাচ্চা।
দেখা যাক,
টাকা দিয়েছি এই গরু সাড়ে চার মণ যেরকম পাকনি ছিল ভাই,
এদিকেও আবার আলোচনা চলছে।
ছিল সাড়ে চার মন।
আর একটা গরু আছে,
না হলে
চামড়া ধরে না, চামড়া ধর।
কাস্টমার অবশ্য
না হলে
এই
খুবই কম।
বিয়াল্লিশ।
দেখ না বেটা, আমি চার মন, আমি চার মন কইলাম না, চার মনই আছে, যেটা
ঠিক আছে
থলথলা
ভাই, এটা আমার অন্যায় ভাই।
কই যেটাই। অন্যায় কথা কই না। দেন ভাই, এই দেন মোটা সব।
ভাই শোনেন, টাকা দিয়েছি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার সাতশো, তো চার মণ ধরে দিয়েছি না
মোটা সব। এই যে দেন, এই যে এই জায়গা ধরেন, এই আমি যেমন ধরলাম না, ধরেন
হ্যাঁ,
সাড়ে চার মণ ধরে টাকা দিয়ে আইছি গেরস্ত।
ধরেন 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 ধরেন।
ও ধরছি তো, ধরে দেখি
সাড়ে চার মণ ছিল বিলেই তো ভাই বিয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার টাকা দিয়ে আইছি। সাড়ে চার মণ ছিল, গরুটার বয়স
ও জায়গায় মতন হইব, যা মানে
টাকা দিয়ে আসছে।
বিয়াল্লিশ হাজার।
যে জায়গা যে গৃহস্থ মানে কি কয় এটা বাসায় জেনে রাখে, ডোগা গোয়াল ঘর, গোয়াল ঘর, হ্যাঁ গোয়াল ঘর, গোয়াল ঘরে জেনে থাকে, অনেক ফিটিং থাকে, ভালো থাকে।
গোয়াল ঘর, গোয়াল ঘর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওখানে কি আমি
আর এখান থেকে এখানে আসলে এত দূর দিয়ে আসলে দশ পনেরো কেজি শর্ট হয়ে যায়।
হ্যাঁ, ইউসুফ ভাইয়ের মতো
হ্যাঁ না, গুস ওজন শর্ট হলো আসল কথা। আবার এক একটা গরু নেস চিন্তা খায়, ভরপুর খায়, ঠিক থাকে।
না? হ্যাঁ না, এটা ইউসুফ ভাইয়ের ভাই না,
হ্যাঁ সুবার ভাই, আপন খালো তো ভাই, না ফিবো হ্যাঁ ওই জান, হ্যাঁ দে এখন টাকা ল।
ওই জন্যই দাম চাচ্ছে মনে হয়, ওই জন্য মনে হয় দাম চাচ্ছে এরকম। হ্যাঁ ভাই, ইউসুফ ভাই তো বেঁচেই আছে নাকি?
ও বেঁচে আছে, মরিনি।
এইবার এইবার কিন্তু তোরে ধরবো, এইবার ধরবো, এইবার ধরবো।
শালা মানুষ কি করলো। হ্যাঁ হ্যাঁ
এই যে ভরণ দিছি ইসু ভাই,
হ্যাঁ, ইউসুফ ভাইরে না পেয়ে
আল্লাহ রাজি করে দিয়েছেন।
না, এটা মানুষ ফাজলামি করে করছে আর কি।
একটা কাজ কি জানেন, যে যেমন কর্ম করবে সে সেমন ফল পাবে, কোনো
যাই হোক, হ্যাঁ
হ্যাঁ এইটা ঠিক,
মাপ নেই।
সেই এই যে এই গরুটা নিয়ে আলোচনা হচ্ছে, দেখেন বেশ সুন্দর একটা গরু, আমাদের কাছে চোখে খুব লাগতেছে।
जैसा जो करेगा वैसा ही भरेगा, जो जैसा करेगा वैसा भरेगा, सीधा बात। এই খেয়ে দে আর খা,
আকরাম ভাইয়ের কথা যে
মিয়া ভাই
সেদিন দিলাম, আজকে দিলাম, যা।
না গোস্ত কম হবে, মোটা চামড়া।
শোনেন মিয়া ভাই, এরম কাজ করেন না ভাই।
মিয়া
এ
একটা
ভাই মিয়া ভাই করিস না।
ভাই
একটা গরুর উপরে দশ পনেরো হাজার টাকা ওইটা বেঁচে ফেলিস ভাই।
এই দামও টাকা কত? নব্বই,
ওটা বেচলাম হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই হাজার।
ভালো বিক্রি করছে,
কি করবো ভাই, উননব্বই হাজার দুইশো কিনা, বিরানব্বই
দেখ
কি করবে কোন?
হাজার পাঁচশো বেচলাম।
আজকে এর চেয়ে বেশি আর নাই, আজকে সেই দাম দিলাম
দেন
সি, এটা অন্যায়, এটা অন্যায় কথা বললেন না
আমি, সেই পিরিয়াল একবার আরো দাম দিছি, আরেকবার দিলাম, যা।
গরু কি ঠিক আছে?
ভাই,
না ঠিকই তো আছে,
গরু ঠিক আছে, চামড়া মোটা আছে ভাই।
অন্যায় অন্যায় কথা বললেন না ভাই।
চামড়া মোটা আছে। আচ্ছা
আপনার ভাই নাই,
হ্যাঁ ভাই তো তুই আমার আছিস, থাকবি সব সব সময় থাকবি।
বিয়াল্লিশ হাজার সাতশো গরু কিনা ভাই।
একদিন আমার ধরা খাবি, একদিন আমি তোর ধরা খাবো।
হ্যাঁ
ওই দুই এক হাজার কম দিয়া দে,
আপনার কাছে শোনেন, আপনার কাছে লস দেবো, আপনার কাছে আমি জিতবো, কোনো মাপ নেই। আজকে লস দেবেন, কালকে লাভ করবো
দুই এক হাজার কম রাখে মাঝে মাঝে।
আচ্ছা
দে ভাই দে, থাবা দে টাকাটা তোর হাজার টাকা খরখরা দিয়ে দেই, জায়গা টেনশন লে
ভাই। বিয়াল্লিশ হাজার সাতশো গরু কিনা ভাই। আপনার কাছে টাকা আমার আজকে টাকা লাগবে না, এই যে আছে এটাও নিয়ে যান, আমার কালকে লাগবে, আমার প্যারা নেই, আমার কালকের দরকার না, এটাও না
না, লাগবে না, তবে তো আর বেচা লাগবো না নাকি?
হ্যাঁ
দেবো, এগুলো দিয়ে দেবো,
না থাক,
দিবে?
অন্য জায়গাতে কেনেন, নগদ টাকা এটা থাক,
না লাগবো না, থাক
আচ্ছা তাহলে এটা দেন, গরু দেন।
দে।
ঘুমে পড়ে যাচ্ছি,
হ্যাঁ ঘুম লাগতেছে আসলে।
মরে যাবো ভাই। একটা কষার গরুর উপরে যদি বারো তেরো হাজার টাকা লস হলে
ঘুমে পড়ে যাচ্ছি।
তোরাই শুধু মরতাছিস, আমরা মরতাছি না।
না না মরতেছেন না,
হ্যাঁ তাহলে কালকে দুইটা ছয়টা গরু আর দুইটা মহিষ দিচ্ছি, একটা না বেচা তিনটা বাজে কিরে হলো আল্লাহর মতে। তারপরে লাভ হলো কত?
বারো হাজার চারশো টাকা খরচই তো আছে বারো হাজার টাকা। এত খাটনা লাগে।
হয়
রাত তিনটা বাজে আরম্ভ করলাম,
দেন দেন,
তিনটে তিনটে খরচ খরচা বাদ দিয়ে সর্ব সর্ব
তিনটার আমি তিনটার আগে এতে আমি হাঁটতে গেলাম আড়াইটা বাজে।
ঘুমে চোখ বন্ধ হয়ে আসতেছে।
সর্বনিম্ন দশ হাজার টাকা আপনার পকেটে উঠার দরকার ছিল।
যা যা
এ টানা আছে পাঁচশো।
এই আপনার কাছে জোর করে কি আমি দুই তিন হাজার টাকা নেওয়ার ক্ষমতা রাখি না বলুন?
আচ্ছা, ওরে খোদা রে, আবার জোর করে ক্ষমতা রাখছি না, তিন দুই তিন হাজার টাকা আবার
নেওয়ার ক্ষমতা রাখি না,
হ্যাঁ দেন,
দিবি ভাই, ভাই দিবি আর না কি করবো, মিস ফিল্ডিং।
দেওয়ার জন্যই বললাম, এত টাকা লস দিয়ে না।
আরেকজনের দিলাম সাতাশি হাজার টাকা, হ্যাঁ সাতাত্তর হাজার, এক লাখ সাতাত্তর হাজার।
না হবে না আজকে, এ ভাই আজকে হবে না, চলেন ভাই, হবে হবে।
চামড়া মুড়া।
জনগণ জন
Chaka Bangla যখন ঘুমায় গেল, জনগণে কি দেখবো? চাকা
আছে গডফাদারই তো হারিয়ে যাচ্ছে, তো আমরা কোন যাব?
Chaka Bangla যখন ঘুমায় যায় তো জনগণে কি দেখবো?
না ভাই, ঘুমায় যাচ্ছি ভাই, আর পারতেছি না।
গডফাদারই হারিয়ে যাচ্ছে, তো আমরা কোন যাব?
দিবে দিবেন?
আর কত দিলে দেন, দিলে দেন, আলহামদুলিল্লাহ বলি দেন।
আমি আপনার বলতে দিবে দেন, তাও দেন, বিসমিল্লাহ।
সালিশ না করলে তো কারবার হবে না, তা বুঝতে পারছি
সালিশ করতে হবে।
অবশ্যই।
এই যে চলে
না আপনার সাল লাগবো না, থাপা থাপি।
না না খাবার
আসে,
এ নিজে সাল
না দিলে তো হবে না।
দেন দেন
এক হাজার টাকা বেচলে আবার তালি মারে
এই
করেন তো, এটা হলে
এই ছিল।
শোনেন, এরম কাজ করবেন না যে একজনের সালিশির
তাড়াতাড়ি, আমার ঘুম ধরছে, এটা হয়ে গেলে জনগণকে
ঘুম আসছে তো,
কাজ করতে হবে,
না না
তাড়াতাড়ি দেখাতে পারবো।
কথাটা বলেন।
তোর সালিশ লাগবে না, দিবেন দে
দিয়ে দাও দিয়ে দাও। হয়ে গেছে মনে হয়, মাথা ঝোঁকাছে যখন হয়ে গেছে।
হয়ে গেছে,
বেশি যাচ্ছে না, বা তল দিয়ে যাচ্ছে, তল দিয়ে যাচ্ছে।
আর গেলে করবা কি, যাও জমার দাও, আবার উপর দিলে বা
দেন।
যদি ভাসে যাক, যদি ভাসলে সময় তো জানটা তো বাস।
অসুবিধা কি? ছাড়ি আজ দিবা কাল ধরে নেবা, অসুবিধা রাখি, এটা তো ব্যবসার নিয়ম।
সেই তো
ধরে না,
দেখি কি
ধরেন
ধরে, এটা
কেমনি কি কিছুই তো আমরা বুঝবো না।
না, আমরা কিছু বুঝতেছি না, দেখি কি করে,
ধরে কিনাইতে বেশি যায়নি, পাঁচ হাজার টাকা লস হলো কিনাইতে, সাড়ে আট হাজার যান,
কি হলো বুঝলাম না।
সাড়ে আট হাজার টাকা।
পাঁচটা হাজার করে লস না তো, তো যদি পাঁচ হাজার, তো যদি পাঁচ হাজার লস হয় তো আমার নিশ্চিত নিশ্চিত আমার তিন হাজার লোকসান হইব।
বিয়াল্লিশ হাজার সাতশো গরু কিনা, আমি বলি বিয়াল্লিশ হাজার পাঁচশো গরু আলাদ দিয়া। এই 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 গরুতে যদি আপনার লস হয়, এই শোনেন আমি বলি শোনেন, এই গরু যদি আপনার লস হয় জীবনে বলবো না আকরাম ভাই আমার আমার কাছ থেকে একটা গরু নিয়ে যায়।
হ্যাঁ লসের গুরুত্ব, হ্যাঁ তোর অর্ধেক আমি আয়া পড়ুম, লস হলে আমি ওই পাঁচ হাজার দেবো। ছয় হাজার রাজি আছোস?
কথা বোঝেননি?
না না তুই এই কত, না না এই কত লাগবো না, না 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 এটা না না এটা লাগবো না।
এই এমনি আমি মরে শেষ ভাই, আমি এমনি মরে শেষ ভাই।
আমি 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 মিথ্যা আমি ওই যে বাস হয়ে কইতাছি, মিথ্যা কথা তো আমি একা কমু না। লস হইলে আমি পাঁচ হাজার দেবো, লস না হইলে আমি তোর টাকা দেবো, আমি রাজি।
আচ্ছা দাঁড়ান, আমি একটা কথা বলি, আমি একটা আচ্ছা আমি একটা কথা বলি।
আমি আপনি কত দিয়েছেন? নিজে দিয়েছেন কত?
আমি নিজে ছয় হাজার দিচ্ছি, এর বেশি দিতে পারব না।
আর আমি নিয়েছি কত?
তুই সাড়ে আটশো হাজার নিবি, আড়াই হাজার।
বেশি নিয়েছি কত? আড়াই হাজার টাকা।
হ্যাঁ
এই গরুতে লস হবে না, ছোট ভাই দোয়া আছে যা।
যা, হ্যাঁ ঠিক আছে, যা যা, আমি খুশি হলাম, যা আলহামদুলিল্লাহ হয়ে গেল, যা।
না না, আলহামদুলিল্লাহ, সবাই একসাথে।
বেশি হয়নি লস, এই এক গরুতে লস গেল সাড়ে আটশো হাজার টাকা।
আলহামদুলিল্লাহ।
যান,
বাহ, কি সাড়ে আট হাজার লস দিলেন ভাই, আমরা জনগণ আসলে কত লস দিবেন বলেন?
আপনাদের কাছে লস দেবো না, আপনি বছরে একদিন আপনার কাছে কিসের জন্য লস দেবো?
ওরে বাবা,
আপনি বছরে একদিন আপনার কাছে কিসের লস? আপনার কাছে পাঁচ হাজার আমি লাভ করবো।
সে কিরম চোখ পড়লি মাথা যে ভাই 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 ভাবতাছে না,
যেটা বাস্তব সেটা, যেটা
দেখছেন
এই বাপরে বাপ, দেখছে
বাস্তব সেটা।
দেখছেন,
আপনি বছরে
এই এই
হ্যাঁ
আপনি বছরে একদিন আপনার কাছে আমি লস দেবো না।
আরে বাপরে বাপ,
বারো মাস যে খাই তার কাছে লস লাভ আমার।
হ্যাঁ, দেখছেন, জাতি
যে লস নেবে সেই লাভ দেবে।
জাতি দেখতেছে ভাই।
দেখলো আমি তো বাস্তব বলছি, আপনি বছর একদিন আপনার কাছে আমি লস দেবো কিসের জন্য?
আমিও আর আর আমি এটাই মনে করি, আমি সারা বছর কাস্টমার ভালো খাওয়াই, আবার নরম বাজারে আমার লাভ করে লাভ করে উঠাইতে হয়
আচ্ছা, এখনই যদি নিতে চাই আমরা, এটা এটা সাধারণ সাধারণ কাস্টমারের কত দিবেন?
সাত কেনার টাকা তো দেবো না, কম দেবো না। আকরাম ভাই হ্যাঁ লস দিয়েছি, হ্যার কাছ থেকে আমি লাভ করবো।
হ্যাঁ করবেন।
আপনার কোথায় পাবো আমি? আপনার আজকে লাভ লস দিলাম, কালকে কোথায় পাবো আমি? আপনার কি খুঁজে পাবো
ও ওই জন্য দেবেন না।
না? মনে কিসের জন্য পাবেন?
না। এই এই সেই Chaka Bangla.
আমাদের কাছ থেকে দশ পনেরো হাজার
Chaka Bangla কেন, ইয়া বাংলা হোক, আমার কোনো বিষয় নাই তো,
বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ইজ্জত মারতাছে ভাই।
কোনো বেল নাই ভাই, কোনো বেল নাই। হ্যাঁ হ্যাঁ
আমার কোনো বিষয় না, যেটা বাস্তব
লোমো ভাই, আপনি
হ্যাঁ
সেটা বলেছি।
কইলে আমি উনি ইজ্জত মারতাছে, আপনি কইলে আমি নেবো না, আমি না
না না না, আমি যেটা বাস্তব সেটা বলেছি যে ভাই হচ্ছে বছর করে একদিন, তার তাকে আমি লসে দেবো কেন?
না না সেই তো। আর সব আর সবচেয়ে বড় বড় বিষয় হচ্ছে যে আমাদের ইউসুফ ভাইয়ের ভাই, বুঝতে হবে
পানি দাও তো সে লাভ দেয়, সে লস নিতে হলে সে পায়।
ভাই। এইবার তো এবার ধরে এবার ধরবেন ভাই, যদি জনগণের টাকা না দেয় এটা ধরতে হবে ভাই।
সে কম চাপা। হ্যাঁ আচ্ছা, শোনেন, কোরবানির সময় কত বিক্রি করতেন এটা?
বলেন।
না পঞ্চাশ পার করবে
এটা আমি কিনেছি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, কুরবানির সময় এটা কিনা লাগবে আমার পঞ্চান্ন ষাট দিয়ে।
হ্যাঁ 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 আপনারই কিনা লাগবে তাইলে?
তাহলে আমার হ্যাঁ এখন একটা গেঞ্জি কিনছেন আড়াইশো টাকা দিয়ে, ওই চান রাত্রে একটা গেঞ্জি কিনতে যাবেন দিনে,
কথায় তো যুক্তি আছে ভাই, দেখি
চান রাত্রে একটা গেঞ্জি কিনতে যাবেন দিনে পঞ্চাশ টাকা বাড়তে হলেও বাড়বে, একটা জুতাইতে পঞ্চাশ টাকা বাড়তে হলেও বাড়বে।
না বাড়ে বাড়ে দাম বাড়ে। হ্যাঁ আচ্ছা
তাহলে সব কিছু একটা সিজন আছে ভাই।
আচ্ছা,
এখন পাঁচটা খাচ্ছে, ওই সময় খাবে হচ্ছে বিশটা, তাহলে বিশটার ঘাটতি পড়ে না, টান পড়ে না।
হ্যাঁ তো কত কত হতে পারে যদি পঞ্চান্ন দিয়ে কিনে
ওইটা মনে করেন আমার পঞ্চান্ন কিনতে হলে যদি কিনা পড়ে তাহলে আমার পঁয়ষট্টি সর্বনিম্ন বেচতে হবে ভাই।
এটা?
হ্যাঁ, ওই সময় সব কিছু বাড়তি লাগে, সব কিছু গাড়ি ভাড়া, চালান, খরচ, লাকালের বেতন সব কিছু বেশি বেশি দেওয়া লাগে।
আল্লাহ রে, তাই কথা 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 ঠিক আছে, ঠিকই আছে, ঠিকই বলেছে।
সব নিয়ে নেয় রে বাপ, কথা ঠিক।
দর্শক একটু গরুটা দেখাই আমরা। অনেকক্ষণ ধরে যে গরুটা নিয়ে আলোচনা হচ্ছিল, মাশাআল্লাহ গরুটা কিন্তু বেশ ভালো।
আইতেছি ভাই, আমার এখান থেকে লয়ে গেছে না, আমার কই চল্লিশ হাজার বাড়তি আছে, আমি দিয়ে দিব।
হ্যাঁ, এই সময় কোরবানির গরু হিসাবে এই গরুগুলো কিন্তু খুবই পছন্দনীয়।
এক দুই তিন আর সাড়ে পাঁচ হাজার,
এই দামে এই গরুটা পেলে মনে হচ্ছে যে আজকে আমিই রেখে দিই। এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকায় হলো, আকরাম ভাই বলে হলো।
পাঁচ হাজার এখানে সাড়ে তিন হাজার মাথার টাকা দে।
আমি আপনি নিতে গেলেই এখান থেকে আরো আট দশ হাজার টাকা বেড়ে যাবে।
হ্যালো, ওই যে হাসানে ঢুকায় একটা গরু আসলে যা, ওই যে খাজা ডেকে আনে, খাজা ডেকে আনে, ওই আমাদের গাব্বার সিং ভাই আছে না, ও ও ঢুকায়।
যে সে যুক্তি কেন যুক্তি সেটা কিন্তু বলেছে যে যেহেতু নিয়মিত ব্যবসা করে, আর কোরবানি বলছে যে পঞ্চাশ পার হয়ে যাবে, স্বাভাবিক পঞ্চাশ পঞ্চান্ন ষাট, তো গরু কেনা খুব কঠিন।
ওই আমার গাব্বার
তো যাই হোক, দেখে শুনে আপনারা কিনবেন, দরদাম করে নেবেন, যে যাই বলুক না কেন আপনার চোখের অনুমানে দরদাম করে নেবেন।
ওই পাঁচ হাজার টাকা আনছি না, তা আমি টাকা টুকু আনতে হইব না, আজকে দিব, আজকে এনে কে টাকা দিব,
অনেক ভাইয়েরা আসছে, কই কই থেকে আসছেন ভাই আপনারা?
আমরা আসছি ভাই মগবাজার থেকে।
আজকে ব্যাগের টাকা নিয়ে, আজকে খালি ব্যাগ আনি
মগবাজার থেকে। বিশাল বাহিনী মনে হচ্ছে নাকি?
জি ভাই, দশ পনেরো জন একসাথে আসছি।
এ কি গরুর হাটে দেখতে কেমন লাগে ভাই একটু বলেন না?
জি জি, দেখতে আসছি।
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই,
আপনারা কি গরু পাগল নাকি?
হালকা পাতলা ভাই।
পাগল হয়েছি দেখেই তো আমরা আগে আসছি গরু দেখতে জন্য, কি দামে কি উঠে।
তাই না? গরু তো এখন তাই না, সেটা দেখার জন্য আজকে এই যে দেখলেন যে এখানে যে টানাটানি হলো, গরুটা কেমন হয়েছে ভাই?
হ্যাঁ দেখলাম গরুটা, হ্যাঁ বড় ভাই না আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
হ্যাঁ, এই দামে আমি আপনার যখন পাচ্ছি না,
ভালো হয়েছে। এই দামে এখন নিতে এলে
কাছে ভালো লাগতেছে আমার।
তাই না?
আমার কাছে ভালো লাগতেছে না, আমার মিস ফিলিং লাগতেছে, চামড়া
ভালো লাগতেছে না?
রেগুলার আমরা তো
মোটা না। হ্যাঁ
উনি তো খালি গোশতের হিসাব করতেছে,
রেগুলার নিতেছেন, আমরা তো বছরে একবার নিতে আসছি।
এখানে আটশো টাকা কিনা পড়তেছে ভাই।
আমরা তো সৌন্দর্যের হিসাব করি, তাই না?
জি জি
কি সুন্দর ষাঁড় গরু, দেখতে ভালো, আমাদের কাছে ভালো,
আপনার কথা আছে না, সুটামদের সুন্দর হয়েছে মাশাআল্লাহ,
জি জি
ভালো হয়েছে না?
কিন্তু ওনার কাছে উনি দৈনন্দিন
এখন আমাদের কাছে বিক্রি করলে বলতেছে যে ঈদের সময় ষাট পঁয়ষট্টি,
না, অবশ্যই ঈদের দামে সে তো
না, ওনার ওনার
বাস্তবতা
বললো যে অনেক
কথাও যুক্তি আছে, ওনারটাও যুক্তি আছে, কারণ আমরা আসবো বছরে একবার, উনি দৈনন্দিন আসবে, উনি একদিন হয়তো লাভ দিবে, একদিন হয়তো লস দিবে, ওনার সাথে উনি বুঝবে।
ঈদের সময় একটু বাড়তি থাকবে, সমস্যা নেই।
কিন্তু আমরা তো বছরে একবার আসবো, আইসা মনে করেন কথা কাটাকাটি করবো, ই করে একবার ভাল লাগলে নিব, নাইলে নাই।
নিয়ে চলে যাব।
উনি ওনাকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে ভাই আজকে আপনি লস দেন সমস্যা নেই, কালকে আমরা লাভ দেন, উনি ওইভাবে দিয়ে যাবে, সমস্যা হ্যাঁ।
সেটাই নিয়মিত কুরবানি যদি বছরে মাসে মাসে হতো তাহলে মনে হয় আমাদের এই
তাহলে তো ওনার সাথে আমার সাথে ভাই বন্ধু, ওনাকে আমি আমার বাসায় নিয়ে যেতাম, উনি আমার বাসায় আসতো।
আমাদেরকেও ওই দামে নিতে পারতাম আমরা।
হতো না।
কি বলছে দেখেন, এই শোনেন, আড়াই লাখ টাকার গরুতে এরকম পুট হয়?
ভালো লাগছে দেখেন সত্যি।
আপনি বলেন, আড়াই লাখ টাকার গরুতে ওই পুটটা কি পাও?
আড়াই লাখ টাকার গরু, যে গরুটা নিয়ে যাচ্ছে এর মধ্যে দর্শক, এই যে দেখেন, এই যে নামানোর পরে ও রে মরণ রে, ওরে কোন দিকে নিয়ে যায় রে, আরে জ্বালা রে, এ রে গরু, এই আসতে যাও রে।
এই বেটা আমার এই নব্বই হাজার টাকা গরু, হ্যাঁ নব্বই হাজার টাকা গরু। দিলে দিলে দিলে
ওই যে দেখেন এক লক্ষ আটত্রিশ হাজারের গরুটা কিন্তু সুন্দর সুঠামদের গরুটি নিয়ে গেল, দিয়ে দিছেন।
পঁচাত্তরে দিয়ে দিয়েছি। হ্যাঁ যান, আলহামদুলিল্লাহ হয়েছে,
এবার আকরাম ভাই হয়েছে? হ্যাঁ
খুশি তো?
হ্যাঁ হয়েছে হয়েছে, যান যান, আলহামদুলিল্লাহ,
যা কইছি
আরে আলহামদুলিল্লাহ। তো একটু থামা দেন ভাই, আমি পাই নাই।
যান যান, দিছি, যান যান,
হ্যাঁ দেন, আলহামদুলিল্লাহ এক লাখ পঁচাত্তরে হয়ে গেল।
আমার লগে আমার বনে গেলে ভাই উনি বকর চকর কথা কয় না আমার সাথে।
হ্যাঁ তাই
হ্যাঁ আর জানি ভাই আকরাম ভাই টাকা এদিক সেদিক করবো না।
দুই কথা গেল না, একের পেট।
তাই, বাহ, সার মহিষ তো,
হ্যাঁ কিরিয়াল কাট করে দিবে।
হ্যাঁ
বাহ। একটু ওজনের ধারণা দেন ভাই, আগে ভাইয়ের কাছ থেকে শুনি।
আর পঞ্চাশ টাকা আজকে
হুম, একশোই দেন, অভাব না।
না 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 একজন পঞ্চাশ পাই, টিপু ভাই
হ্যাঁ
মোষ ভালো আছে, ভালো দিছি বাইরে
টিপু ভাই পঞ্চাশ পাইবো
ফ্রেশ।
ভাই।
দিয়ে দেন,
প্রত্যেকদিন দুটি করে মশলা, দুই তিনটি মশলা সপ্তাহে আমি মোষ ভালো দিছি বাইরে।
হ্যাঁ
মুজ দিয়ে খুশি।
হ্যাঁ যান,
এটা কবে করবেন ভাই?
এটা শুক্রবারের জন্য রেখে দেবো, পছন্দ হয়েছে।
শুক্রবার শেষ, আজকে তো আর কোনো কিছু নিচ্ছেন না?
হ্যাঁ না শুক্রবার খাবো।
হ্যাঁ
যদি কেউ যদি বেশি চায় দেড় মন দুই মন, তবে যে দিন কাছে চাইবো ওই দিন দিয়ে দেবো, কাইটে দেবো।
দেড় দুই মন চাইলে।
হ্যাঁ কারণ গরম তো ঠান্ডা।
হ্যাঁ
আজকেও কাস্টমার মহিষের কাস্টমার ফোন দিছিল, ভাই মহিষ আছে আমার।
আচ্ছা,
না ভাই শুক্রবারে দুইটাই কাটা হয়ে গেছে,
এখন গরু মহিষের বাজার কোন দিকে যাচ্ছে বলেন তো একটু?
সব দাম বাড়তি চড়া।
এটা চড়া।
হ্যাঁ
আর আকরাম ভাই ভালো জিনিস কাটে তো, এটা দাম বেশি, খারাপ জিনিস কাটে না আকরাম ভাই।
তাই,
হ্যাঁ ভালো জিনিস কাটে, সবসময় ভালো জিনিস কাটে। আর গোশটা খোরমা খাজুরের মতন।
আল্লাহ
আরে মরণ রে, খোরমা খাজুর।
হ্যাঁ খোরমা খাজুরের মতন, কোনো আগলা কোনো চর্বি দেয় না, কোনো ছাটি না, কোনো পানি না, খোরমা খাজুর।
আচ্ছা আচ্ছা, বাহ, খোরমা খাজুর গোস্ত না, খোরমা খাজুর। তো ঠিক আছে ভাই, বিদায় নেই নাকি?
আলহামদুলিল্লাহ।
আর নেবেন?
চলে যাবেন, চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঘুম ধরে গেছে, পারতেছি না।
স্টার্ট।
দর্শক শেষ করছি ভিডিওটি, ভালো থাকবেন, আবার দোয়া রাখবেন।
যান চলে যান।
সবাই জমে গেছে। এই যে সুন্দর একটা মহিষ এক লক্ষ পঁচাত্তর হাজারে হয়ে গেল। এছাড়া গরু তো দেখেছেন। আমরা চেষ্টা করছি যে সরাসরি কিভাবে আলাপ আলোচনা করে গরু মহিষ কিনে সেই চিত্রটা দেখলে আপনাদের কিন্তু আমার ধারণা যে কিছুটা হলেও উপকার হবে, যে কিভাবে দরদাম করে কি কি দেখে গরু মহিষ কিনতে হয় সেটা জানানোর জন্যই মূলত আমরা কিন্তু ঘুরছি হাটে।
মুসের মাজাটা দেখছেন না, এটা আমার ইচ্ছা কথা ভাই, এটা আমারই ছেলে আমার ছাদে দাঁড়িয়ে কোরবানি ভুট্টি আছে আর এটা সত্যি
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
ছাদে।
আল্লাহ হাফেজ।